আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে পাবদা মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে লবণ দিয়ে দিব, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপরে মাছগুলো মেখে নিব। তারপর চুলায় কড়াই বসিয়ে দিব, তারপর তেল দিয়ে দিব, তেল দিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে উঠিয়ে নেব। কড়াই বসিয়ে দিব, কড়াইতে তেল দিয়ে দিব। তারপর গরম তেলে পেঁয়াজগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভেজে নিব। তারপরে একটু পানি দিয়ে দিব, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব, ধনিয়ার গুঁড়া দিব, লবণ দিয়ে দিব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব।
মশলাগুলো কষা হলে শিমের বিচিগুলো দিয়ে দিব। শিমের বিচিগুলো ভালো করে কষিয়ে নিব, নিয়ে পানি দিয়ে দিব। বিচিগুলো সিদ্ধ হয়ে গেলে এখন তরকারিতে মাছ দিয়ে দিব। মাছগুলো হওয়ার জন্য আরও কিছুক্ষণের জাল দিব। আমাদের রান্না হয়ে গেছে। আমাদের রান্না যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আরও নতুন নতুন রান্না নিয়ে আসবো আপনাদের সামনে।